আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা কিন্তু চলে আসছি Z&J Electronics. আর Z&J ইলেকট্রনিক্সে বরাবরই আছে জাহিদ ভাই। জাহিদ ভাই, কি জাদুর বাক্স নিয়ে আসছেন ভাই?
ভাইয়া এটা জাদুর বাক্স হচ্ছে কি, আমাদের খুবই নিত্য প্রয়োজনীয় জিনিস হয়ে গেছে এটা।
নিত্য প্রয়োজনীয় জিনিস, কি কাজে লাগে এটা?
নিত্য প্রয়োজনীয় জিনিস হলো এই জন্যই, ধরেন যে আপনারা যারা এলইডি টিভি ইউজ করেন, অনেকেই কিন্তু টিভির পিছনের পোর্টগুলা ইউজ করতে পারেন না ঠিকভাবে।
জি হ্যাঁ হ্যাঁ রাইট,
যেটা যে কোম্পানিগুলো ওয়াল ব্যাকেটগুলো ফ্রি দেয়, একদম কিন্তু ফিক্সড হয়ে থাকে, ধুলাবালি পড়ে যায়।
জি ফিক্স থাকে, আর পিছনে ধুলা মারলেও পড়ে যায় ভাই।
আর হচ্ছে হলো আপনার ধরেন যে একটা ইউএসবি পোর্ট, একটা কখনো পেন ড্রাইভ লাগাতে যাবেন, একটা এইচডিএমআই লাগাতে যাবেন, মনে করেন যে আপনি ঘাড় বেঁকা তেরা করে তারপরে কিন্তু আপনার লাগাতে অনেক সময় দেখবেন যে আপনার হাত চলে গেছে এই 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 পেন ড্রাইভ লাগাইতে গিয়ে বা একটা এইচডিএমআই কেবল লাগাইতে গিয়ে এইচডিএমআই কেবলই আপনি ছিঁড়ে ফেলছেন।
হ্যাঁ হ্যাঁ রাইট রাইট, জি জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেই দিক বিবেচনা করে আমরা আপনাদের জন্য আপনাদের সুবিধার্থে একটা মুভিং ওয়াল ব্যাকেট পারচেস করে মানে আমাদের থেকে নিতে পারবেন। এই মুভিং ওয়াল ব্যাকেট দিয়ে আপনি উপরে নিচে মানে আপনার দেওয়াল থেকে সামনে নিতে পারবেন, পিছনে নিতে পারবেন এবং কি হচ্ছে টিল্ট করতে পারবেন, উপরে নিচে করতে পারবেন। এই প্রোডাক্টটির প্রাইস হচ্ছে অনলি 3500 টাকা। 3500 টাকা দিয়ে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় এই প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। আর যদি কোনো তথ্যের প্রয়োজন হয় অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।